মানে ম্যাম, আমরা যখন মুসলিম জাতির বর্তমানের এই যে লাঞ্ছনার টাইম চলতেছে, আমরা যখন বলি এখান থেকে মুক্তির জন্য তাওহীদের ভিত্তিতে একজন ইমামের নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, আল্লাহর সত্য দিন গ্রহণ করতে হবে, তখন এদের মধ্যে থেকে অনেকেই বলে যে আসলে আমরা মার খাচ্ছি, এগুলা তোমরা যেগুলা বলতেছো এগুলা কিছুই না, আসলে আমরা আজকে এরকম একটা পরিস্থিতিতে পড়ছি কারণ আমরা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে গেছি। আমাদের জ্ঞান বিজ্ঞান তথ্য প্রযুক্তিতে উন্নতি করতে হবে, আমাদের ভালো ভালো বিশ্ববিদ্যালয় বানাইতে হবে, আমাদেরকে পড়াশোনার দিকে মনোযোগ দিতে হবে, তখন আমরা আসলে এদেরকে মোকাবেলা করতে পারবো। এই ঐক্য টৈক্য এগুলা দিয়েও কোনো কাজ হবে না। এক নম্বর। আরেকটা বিষয়, গতকাল একজনের মন্তব্য শুনলাম, তিনি বলতেছেন যে আসলে আমরা মুসলমানরা আজকে নির্যাতিত হচ্ছি, আল্লাহর সাহায্য পাচ্ছি না, এর কারণ হচ্ছে আমাদের আমরা ঠিকমতো নামাজ পড়ি না, নামাজ পড়ি না। আমাদের মধ্যে যখন ফিফটি ওয়ান পার্সেন্ট মানুষ মুসলমান যখন নামাজি হয়ে যাবে তখন আমাদের বিজয় হবে, আল্লাহ তখন আমাদেরকে সাহায্য করবেন। এই বিষয়টাতে আমি আপনার ব্যাখ্যা জানতে চাই।
কারো উপরে যদি আল্লাহর লানত পড়ে তাহলে প্রথম লক্ষণ হলো তার বোধ শক্তি উঠে যায়। কি উঠে যায়? বোধ শক্তি উঠে যায়। লানত কার উপরে পড়ে? আচ্ছা, আল্লাহ বলছেন যারা ঈমান আনার পরে কুফরিতে ফিরে যায় তাদের উপরে আল্লাহ লানত, মালায়েকের না লানত, মানব জাতির লানত, আজমাইন, মানব জাতির লানত। তে লানতের ফল হচ্ছে বোধ শক্তি উঠে যায়। একসময় ইহুদি জাতির উপরে লানত পড়েছিল, ওই যে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম অভিশাপ দিয়েছিলেন, একটা কারণ। দাউদ আলাইহিস সালাম ওনার মুখ দিয়ে দিয়েছিলেন, একটা কারণ। একবার ব্যাবিলন সম্রাটের নেতৃত্বে মাইরা কাইটা ওদেরকে নিয়ে গেছে একেবারে ব্যাবিলনে, ওরা সিরিয়া সুদ্ধা একেবারে ডেভিড মন্দির ধ্বংস করে দিছে। আবার এই সত্তর সালে সম্রাট টিটাস টাইটাউস, রোমান সম্রাট, একদম মাইরা কাইটা ওদেরকে একেবারে শেষ করে দিয়ে গেছে, পুরা ব্যাবিলন মন্দির শেষ করে দিছে, কিছু রাখে না একেবারে পুরা। দুই হাজার বছর এরা ইউরোপের রাস্তা রাস্তায় ঘুরছে, লানত। তো এ মুসলমানদের অবস্থা আছে সেটা হয়েছে। কথা তো বললে বলবে যে এই লোক খালি মুসলমানদের বিরুদ্ধে কথা কয়, না না, আপনি একটা রোগের রোগের কারণ যদি না বলেন তাহলে ডাক্তার সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবে না। এই যে মুসলমানদের দুনিয়াতে মার খাওয়ার কারণ লেখাপড়া করতে হবে, তারা কি ইতিহাস জানে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মা উম্মতে মুহাম্মদী কি লেখাপড়া জানতেন? চল্লিশ জন ছিলেন না লেখাপড়া, তাও কি লেখাপড়া? বংশের নাম বলতে পারে, এটার নাম লেখাপড়া। আজকালকার একেবারে আল আজহার বিশ্ববিদ্যালয় শিক্ষিত তা নয়।
যখন উম্মতে মোহাম্মদী পেটে ভাত নাই, গায়ে কাপড় নাই, শিক্ষা নাই, সম্পদ নাই, অস্ত্র নাই, তখন তারা অর্ধ দুনিয়াতে আল্লাহর খেলাফত করলেন। আর যখন আপনারা বড় বড় শিক্ষিত হলেন, বাগদাদ বিশাল বড় আল হিকমা বাগদাদ বিশ্ববিদ্যালয় সৃষ্টি করলো, পীর বিভিন্ন খানকার উপরে নির্ভর করে শত শত পীর অলিয়া আউলিয়ার কেতাব রচনা হলো, তখন গোলাম হালাকু খানের হাতে মাইর খাইল, তারপরে হলো মাইর খাইল ক্রুসেডারদের হাতে, তারপরে ইউরোপিয়ানদের কাছে। যখন জাতি শিক্ষিত হলো, মহাশিক্ষিত, মুহাদ্দিস, আল্লামা শিক্ষিত, ঘটনা সত্য তা নয়। মূল ঘটনা হলো সামরিক শক্তি, মিলিটারি পাওয়ার। কিভাবে আসবে? জাতি যখন তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হবে, ঐক্য ঐক্যবদ্ধ হইতে হবে, কিন্তু এক জাতি, পুরো জাতির নেতা হবেন একজন, সেই জাতির ইমাম, আমিরুল মুমিনিন, ইমামুল মুত্তাকিন, খলিফাতুল মুসলিমিন, যাই বলেন, একজন, তিনি পুরো জাতিকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করবেন। জাতির সমস্ত সম্পদ, সমস্ত অ্যাসেট, সমস্ত মেধা, যা কিছু আছে সব কিছু একত্রিত করে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জেহাদে নামবেন। তখন জাতির সমৃদ্ধি শুরু হবে। আল্লাহ কোরআনে বললেন যে শত্রুদেরকে দেখে ইয়ে করার জন্য, ভয় সৃষ্টি করার জন্য তোমরা যথাযথ অশ্বারোহী সামরিক প্রস্তুতি গ্রহণ করো। জেহাদ এবং কিতাল, সামরিক শক্তি। আমেরিকা যদি আজকে সামরিক শক্তি না থাকতো তাহলে আমেরিকার কথাও কেউ শুনতো না। রাশিয়ার সামরিক শক্তির কাছে দুনিয়া আজকে চুপচাপ, আর চীনের সামরিক শক্তি সবাই জানে। আমরা ধরুন আজকে আমেরিকার কোনো সামরিক শক্তি নাই, আমেরিকা ব্যবসা করে, দুনিয়ার বড় ব্যবসায়ী আমেরিকা, কিন্তু কোনো সামরিক শক্তি নাই, কোনো পাত্তা দিত কেউ? নো। আমেরিকা সারা দুনিয়াতে শত শত গ্যারিসন আছে, শত শত মিলিটারি বেজ আছে বিভিন্ন জায়গায়। সেই দক্ষিণ চীন সাগর, সেখানে পর্যন্ত তাদের, দক্ষিণ কোরিয়া কোথায়, দক্ষিণ কোরিয়া সেখানে কোথায়, ওই হাওয়াই দ্বীপপুঞ্জ ওখানেও আছে। এক মধ্যপ্রাচ্যে অন্তত এক ডজনের উপর আছে তাদের সামরিক বেস। কোথায় নাই, কোন মহাদেশে নাই? আজকে যদি আমেরিকা যদি হয়তো, আমেরিকান লোকেরা খুব ব্যবসায়ী, ব্যবসা বাণিজ্যে পাক্কা, ওদের অনেক মানে সম্পদ আছে, আভ্যন্তরীণ সম্পদ আছে, কিন্তু কোনো সামরিক নাই, কোনো সামরিক বাহিনী নাই, কোনো মিসাইল নাই, কোনো জঙ্গি বিমান নাই, বা কোনো অ্যাটম বোমা নাই। তাহলে আমেরিকার কথা দুনিয়াতে কেউ শুনতো না। এই হলো সত্য কথাটা। এটা কিন্তু এই সত্যের মধ্যে আসতে হবে। সামরিক শক্তি, মিলিটারি পাওয়ার, আর মিলিটারি পাওয়ারের সঙ্গে সঙ্গে আসে ইকোনমিক পাওয়ার। এটা অস্বীকার করছেন কেন? যেটা আল্লাহ কোরআনে বলেছেন, এই জন্য আল্লাহ কেতাল ফরজ করেছে। এই উম্মা উম্মতে মুহাম্মদী দুর্ভাগ্যজনকভাবে জেহাদ এবং কেতাল ভুলে গিয়ে তারা এখন বিকল্প রাস্তা ধরেছে। লেখাপড়া করতে হবে, অনেক লেখাপড়া, কত লেখাপড়া করবা? ওরা তোমাদের থেকে এক হাজার বছর আগে আছে। ওরা আবিষ্কার করে, তোমরা সেই যন্ত্রগুলি ব্যবহারও জানো না। ওরা হলো লিডার, তোমরা হলো ফলোয়ার। নো, আসল জায়গায় আসো। সেই জায়গাটা হলো জাতির ঐক্য এবং জাতির সামরিক শক্তি, মিলিটারি পাওয়ার। এটা করো, তাহলে দুনিয়াতে দেখবা তোমাদের দিকে চোখ তুলে কেউ তাকাবে না। যতক্ষণ সামরিক শক্তি অর্জন করতে না পারবা ততক্ষণ তোমার শিক্ষিতও হবে না, শিক্ষাও হবে না। এটা জীবনেও তাদের সাথে পারবা না। এই সত্যটা স্বীকার করতে হবে। আর উনি বললেন নামাজ, নামাজির সংখ্যা কম আছে নাকি? হ্যাঁ, নামাজির সংখ্যা কম আছে না। মসজিদের সংখ্যা কম আছে না। তাহলে নামাজ পড়তে হবে, আরো বেশি বেশি নামাজ পড়তে হবে। আমরা নামাজ কম পড়ি, একান্ন পার্সেন্ট যদি নামাজ পড়তে পারি তবে আমাদের উপর মায়ের কমবে। কোরআনে আল্লাহকে নামাজের কথা বলছেন এখানে, সূরা তওবার উনচল্লিশ নম্বর আয়াত, যদি তোমরা আমার রাস্তা অভিযানে বের না হও। এখানে অভিযানের, সামরিক অভিযানের কথা বলা হয়েছে, অন্য জাতি তোমাদের উপর চাপিয়ে দেবে। এখানে কি নামাজের কথা বলা হয়েছে? যদি তোমরা একান্ন পার্সেন্ট নামাজ না পড়ো, রোজার কথা বলা হয়েছে? নো। তাই উম্মা নামাজ ছাড়ছে, রোজা ছাড়ছে, হজ ছাড়ছে, কি ছাড়ছে? অভিযান, জেহাদ ত্যাগ করছে, কর্মসূচি থেকে আউট, ঐক্য ভাঙছে, এক নেতার আনুগত্য নাই, হিজরত ত্যাগ করছে আর জেহাদ ত্যাগ করছে। রসুল বলেই দিছেন আধাত সরে গেলে ইসলামের রশি খুলে যাবে, এখন তাই হয়েছে। এখন আল্লাহ বলছেন গোলাম বানিয়ে দেব, গোলাম বানিয়ে দিছে। আল্লাহ বলছেন কিছু মানবা কিছু মানবা না, খিজুন ফিল হায়াত দুনিয়া। এরা কোরআনের আয়াত অস্বীকার করে কি করে? তারা এখন কিছু মানে কিছু মানে না। কোর্ট কাছারিতে বিচার করে ব্রিটিশের আইনে, ওকে, রাষ্ট্র চলে ব্রিটিশের আইনে, আর নামাজ পড়ে গিয়ে মসজিদে, কিছু মানে কিছু মানে না, শিরিক মুশরিক, আল্লাহর শাস্তি। এখন তারা বলে কি বেশি নামাজ পড়ো। আরে ভাই, যদি তুমি ঈমান না আনো, ঐক্যবদ্ধ না হও, আল্লাহর রাস্তা জেহাদ না করো, সামরিক শক্তি বৃদ্ধি না করো, যত নামাজ পড়ো মায়ের হাত থেকে বাঁচবা না। এটা সত্য কথা। রাসূলুল্লাহ এবং সাহাবীরা এটাই করেছেন এবং পুরো কোরআন এই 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 সত্য কথাটা বলে, এটা বলতে বলেন। এই হলো কথা। ঐক্যবদ্ধ হয়ে একজন নেতার আন্ডারে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা যখন শপথ নেবে তখন তাদের সামরিক সক্ষমতা বাড়বে। তখন এটার পিছে পিছে তাদের বিজ্ঞান, জ্ঞান, প্রযুক্তি তাদেরকে ধাওয়া করবে। এই তারা অর্জন করবে অটোমেটিক্যালি, তারা দুনিয়াতে টপ জাতি হয়ে যাবে। আর না হলে মাইরও কমবে না। আপনি কি আপনি লেখাপড়া করবেন কি? আপনার এই যে ফিলিস্তিনে, ফিলিস্তিনি শিক্ষিত কম আছে?
হান্ড্রেড পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান শেষ, বোম মেরে উড়াই দিছে। হান্ড্রেড পার্সেন্ট বাড়িঘর শেষ, বোম মেরে উড়াই দিছে। পোলাপানের লেখাপড়াও নাই। আরে কি চল্লিশ হাজার বাচ্চা মারা গেছে, কিসের লেখাপড়া? মিয়ানমার, হ্যাঁ মিয়ানমারে কি শিক্ষিত আলেম ওলামা কম আছে, মুফতি কম আছে? ওরা এখানে আইসা আবার মাদ্রাসা পড়ে। আবার শুনেন, বাড়িঘর নাই কিন্তু, শরমও লাগে না, বাড়িঘর নাই কিন্তু সত্যটা ভয়ে বলে না, নত জানু মানে ইম্পেরিয়রিটি কমপ্লেক্স, অর্থাৎ এটাকে বলা হয় হীনমন্যতায় আপ্লুত, স্পাইনলেস, মেরুদণ্ডহীন জাতি, পরাজিত হয়ে গেছে তো। এখন এই জন্য বলে যে আমাদের ইসলামের শান্তির ধর্ম, ইসলামের কোনো কোনো যুদ্ধ টুদ্ধ নাই, আমরা বাবুরে কোনো যুদ্ধ টুদ্ধ করবো না, আমরা লেখাপড়া করব। কিন্তু আল্লাহ রসুল আটাত্তরটা যুদ্ধ করেছেন। এরা রসুলের উম্মত দাবি করে যুদ্ধকে অস্বীকার করছে। এরা জাল হাদিস বানাইছে, আত্মার বিরুদ্ধে যুদ্ধ বড় যুদ্ধ, আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ। রসুল্লাহ সাহাবীরা খালি আত্মার বিরুদ্ধে জেহাদ করছেন, কাফেরদের বিরুদ্ধে জেহাদ করেননি। এখন এদেরকে জিজ্ঞাসা করেন, এরা বলবো ওই যুগে আবু জাহেল কাফের আসলো, এখন কি কাফের আছে? এরা এখন আর কাফের খুঁজে পায় না, কাফেরটা কে? অথচ আল্লাহ কোরআনে কাফেরের সংজ্ঞা দিয়ে দিছে, নাজেল করা আয়াত মোতাবেক ফয়সালা করে না তারাই কাফের। এখন যদি আপনি তাওহীদের পতাকা নিয়ে মাঠে নামেন, তাওহীদের দাবি নিয়ে মাঠে নামেন, দেখবেন আপনার ঘরের দরজায় কাফের। এরা কিন্তু কাফের খুঁজে পায় না। মেইন কথা হলো এরা জেহাদ করবে না, এরা ঐক্যবদ্ধ হবে না, এরা জানমাল দিবে না। এরা নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চল্লিশ লক্ষ টাকা খরচ করে আমেরিকায় যাবে, প্লাস্টিকের বোট, বোট মানে হলো ওই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাবে। এই হচ্ছে ব্যাপারটা। ইদানিং দেখতে পাচ্ছি যে ওই যে রাশিয়ার সেনাবাহিনীদের নিয়ে মানে বিক্রি করে দিচ্ছে পোলাবাহিনীদেরকে সাত আট লাখ টাকা খরচ করে, ওখানে তারা মিসাইলের আঘাতে মারা যাচ্ছে। কিন্তু পুরো জাতি আল্লাহর তৌহিদের জন্য বহির্গত হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে, এই অনুপ্রেরণাও নাই, শিক্ষাও নাই, আলেম ওলামারা সে শিক্ষা দিচ্ছেনও না। যতই শিক্ষিত হন হবে না, এক এই সত্যটা স্বীকার করতে হবে, তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হয়ে জাতিকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জিহাদ করতে হবে, তবে জাতির শ্রেষ্ঠত্বের আসনে আবার পাবে। এটা হলো সত্য কথা।